না ভাবি, কোথাও যাচ্ছি না।
না, যেই সাজগোজ দিয়েছো তাতে তো মনে হচ্ছে তুমি বিয়ে বাড়িতে যাচ্ছ।
কি যে বলেন না ভাবি, একটু মাথা আঁচড়ালে কি সাজগোজ হয়?
মাথা আঁচড়ালে যদি সাজগোজ না হয় তাহলে কি এনে দিব সোনো পাউডার? কি দিব?
কি যে বলেন না ভাবি, এক কাজ করেন, আপনি স্নো পাউডার নিয়ে আসেন, আমি কোট প্যান্ট পরে আসি।
আচ্ছা শুনো, বাদ দাও, আসল কথা তো বলা হলো না, তুমি যাচ্ছ কোথায়?
ভাবি, এ সময় আমি কোথায় যাই আপনি জানেন না?
হ্যাঁ জানি তো, তবু একটু বলো না শুনি।
ভাবি, আমি ইফতার আনতে যাচ্ছি।
আহা, তুমি তো আমাদের গেস্ট, তুমি কেন ইফতার আনবা? এটা কিন্তু ভালো দেখায় না।
এটা কোনো কথা ভাবি? ভাই আর কেউ বাসায় নেই, এটুকু তো আমি করতেই পারি।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক বলেছ। আচ্ছা, আজকে কার দোকান থেকে ইফতার আনবে?
কার দোকান আবার? ওই সবসময় যার দোকান থেকে আনি।
ওই সেই খলিলের দোকান থেকে? তুমি তো কালকে ইফতার করোনি, চলে গেছো তোমার বন্ধুর বাসায়। তুমি কালকে ইফতারগুলো আনলা না? ইফতারগুলো জানি কেমন একটু ছিল, তবে আমরা খেয়েছিলাম।
কেন ভাবি, কোনো সমস্যা?
না মানে পুরনো তেল দিয়ে ভাজা হয়েছিল তো, তাই কেমন যেন একটু বিচ্ছিরি গন্ধ।
বলেন কি ভাবি, খলিল তো রীতিমতো রোজা রাখে, ওর তো রোজাদারদের সাথে বা কাস্টমার কারোর সাথে এরকম করার কথা না।
কথা না, তবে করে ফেলেছে, এখন কি করা যাবে?
না কি করা যাবে মানে, আমি ধরবো না ওকে?
ঠিক আছে দেখো, ইফতারের ব্যাপার তো।
ঠিক আছে ভাবি, আপনি যান ভিতরে, আমি আসছি।
আম্মু।
কি রে, কি করছিস?
কেন আম্মু, কোনো দরকার?
দরকার না, আবার বলতে পারিস দরকারও। তোর আনিস আঙ্কেল আসবে নাকি?
ও আনিস আঙ্কেল আব্বুর ফ্রেন্ড?
ইফতারের পর কিছু রান্না বাড়া করতে হবে, আমাকে একটু হেল্প করিস।
অবশ্যই আম্মু, তুমি ডাক দিও, আমি চলে আসব।
ঠিক আছে, থাক তাহলে, ইফতারের কিন্তু বেশি বাকি নেই, চলে আসিস।
ঠিক আছে আম্মু। শোনো না, শোনো।
কিছু বলবি?
হ্যাঁ। আচ্ছা আম্মু, আনিস আঙ্কেল কেন আসবে কিছু জানো নাকি?
তা তো জানি না, তবে মনে হয় বিজনেস রিলেটিভ কিছু একটা হবে।
নিশ্চয়ই বিজনেসে কোনো সমস্যা হয়েছে, দাদার কাছে আসছে সমস্যা সমাধানের জন্য, তাই না আম্মু?
হতে পারে। আমি অবশ্য শুনেছিলাম উনি নাকি সিজনাল কি বিজনেস দিয়েছে।
ও, সিজনাল বিজনেস। সিজনাল বিজনেস করে তো সবাই লালে লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভেজাল জিনিস বেশি দামে বিক্রি করলে তো এমন হবেই।
আচ্ছা আম্মু, আনিস আঙ্কেল এই ধরনের কিছুর সাথে জড়িত কিনা কে জানে?
আগে আসুক, শুনে দেখি।
সমস্যা নেই, এই ধরনের কিছু হলে দাদা তো আছেই, দাদার কাছে কিচ্ছু লুকাতে পারবে না।
ঠিক আছে, আমি যাই।
তারপরে কেন বাবা, এই রমজান মাসে যারা সিজনাল ব্যবসা করছে তাদের অধিকাংশ একচেটিয়া ব্যবসা করছে এবং দাম বেশি রাখার চেষ্টা করে।
হ্যাঁ, জাহিদের বন্ধু আনিস ফোন করেছিল। তার কথা শুনে মনে হলো সেও ওই একই কাজ করছে।
দাদা, আপনি যদি একটু ভালোভাবে বুঝিয়ে বলেন তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তা তো বলবোই।
আসলে বাবা, ব্যবসা চালাতে গেলে দাম একটু বেশি রাখতেই হয়, কারণ সবকিছুর দাম তো এখন বেশি।
তাই বলে কাস্টমারের কাছ থেকে গলা কাটা দাম রাখতে হবে?
আমিও খেয়াল করেছি দাদা, অনেকেই প্রায় ডাবল দাম রাখে।
এই যে ডাবল দাম রাখা বা নিম্নমানের জিনিস ধরিয়ে দেওয়া, এগুলো হচ্ছে প্রতারণা। রোজাদারদের সঙ্গে প্রতারণা হলে আল্লাহ এটা সহ্য করবে না। তারা যদি সহিভাবে ব্যবসা করতে চায় তাহলে তাদের কাস্টমারের কাছ থেকে সেই পরিমাণের মূল্যই রাখতে হবে যে পরিমাণের ইফতার তারা তাদেরকে দিচ্ছে। আর নিম্নমানের ইফতারের বিনিময়ে চড়া দাম নেওয়া তো রীতিমতো জালিয়াতি। ব্যবসার নামে জালিয়াতি করাটা মোটেও কাম্য নয়। আশা করি এই কথাগুলো তোমরা সবাই মাথায় রাখবে। আল্লাহ আমাদের সবাইকে নীতি নৈতিকতার সাথে ব্যবসা করার তৌফিক দান করুন। আমিন।